দুষ্টু সাপ ও টুনির গল্প। মুকুন্দপুর জঙ্গলে একটি মস্ত বড় গাছের নিচে একটি গর্তে থাকতো একটি সাপ। আর সাপটি ছিল ভীষণ দুষ্টু ও লোভী। একদিন ওই জঙ্গলের খাবারের অভাব দেখা দেওয়ায় সাপটি ওই জঙ্গল ছেড়ে পাশের জঙ্গলে চলে যায় খাবারের খোঁজে। এরপর সাপটি যখন কিছুদিন পর তার বাসায় ফিরে আসে, সে এসে দেখে যে গাছটির নিচে তার বাসা আছে, ওই গাছটির ডালে একটি টুনি পাখি বাসা বেঁধেছে ও তাতে দুটো ডিমও রয়েছে। এটা দেখে সাপের খুব রাগ হলো আর সাপটি মনে মনে ভাবতে লাগলো, যেভাবেই হোক ওই টুনি পাখিটিকে ওই গাছ থেকে তাড়িয়ে দেবে। এরপরে একদিন টুনি পাখিটি যখন খাবারের খোঁজে জঙ্গলের দিকে যায়, তখন ওই সাপটি টুনি পাখিটির বাসায় উঠে বাসায় থাকা ডিমগুলো খেয়ে ফেলে। কিছুক্ষণ পর টুনি বাসায় এসে দেখে তার ডিমগুলো তার বাসায় নেই। টুনি অনেক কান্না করতে থাকে। টুনি এটাই ভাবে যে কাক হয়তো বা ঈগল এসে তার ডিমগুলো খেয়ে গেছে, কিন্তু আসল ঘটনা টুনি কিছুই জানতে পারল না, কারণ সাপটি টুনির ডিম খাওয়ার পর গাছ থেকে নেমে তার বাসায় ঢুকে গেছিল। এমনি করে চলতে থাকে কয়েক মাস। টুনি ডিম পাড়ত আর ওই দুষ্টু সাপ এসে টুনির ডিমগুলো খেয়ে যেত। একদিন টুনি ভাবে, কে আমার ডিমগুলো খেয়ে যায়, আজ তাকে ধরতেই হবে। এরপর টুনি বাসা থেকে বেরিয়ে যায়। টুনি বাসার কাছেই একটি গাছের ডালে বসে থাকে। টুনি দেখে তার বাসার নিচে গর্তে যে সাপটি থাকে, সেই সাপটি আসলে তার ডিম খেয়ে যাচ্ছে। এরপরে ওই দুষ্টু সাপকে শাস্তি দেওয়ার জন্য টুনি একটা উপায় বের করলো। টুনির বাসার পাশেই একটা গাছেই থাকতো একটা রাগী পেঁচা। পেঁচা তার বাসায় দুটো ডিম পেড়েছিল। একদিন পেঁচা যখন খাবার খুঁজতে জঙ্গলে চলে যায়, তখনই টুনি তার বাসা থেকে একটি ডিম নিয়ে এসে সাপের গর্তের পাশে রেখে দেয়। এরপর পেঁচা যখন তার বাসায় ফিরে এসে দেখে একটা ডিম নেই, পেঁচা এদিক ওদিক দেখতে লাগলো। হঠাৎ পেঁচা দেখতে পেল বড় গাছটির নিচে যে গর্তটি আছে, যেখানে একটি সাপ বাস করে, ওখানেই তার একটা ডিম পড়ে আছে। এরপর পেঁচা ভাবে এই কাজটি ওই সাপটিই করেছে। এরপর পেঁচা রেগে গিয়ে ওই সাপটিকে ছোঁ মেরে তুলে আকাশের অনেক উপরে উড়ে যায় আর উপরে উড়ে গিয়ে সেখান থেকে ওই সাপটিকে সে ছেড়ে দেয় এবং সাপটি মাটিতে পড়ে ওখানেই মারা যায়। সাপটি মারা যেতে টুনির আর কোনো ভয় রইল না। তারপর থেকে টুনি ওই বাসায় সুখে শান্তিতে বসবাস করতে লাগলো।
ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ। একদিন টুনি উড়ে উড়ে যাচ্ছিল। হঠাৎ সে একটি আপেল বাগান দেখতে পায় ও বলতে থাকে,
ওয়ে মা, কত সুন্দর আপেল বাগান, আমি আজ এখান থেকে অনেক আপেল খাবো।
এই বলে টুনি বাগান থেকে আপেল খেতে শুরু করে। আর এদিকে শেয়ালটি বলতে লাগলো,
যাই আমার আপেল বাগান থেকে একটু ঘুরে আসি। প্রতিদিন বাগান থেকে কে আপেল চুরি করে খায় আমি ধরতে পারছি না।
এই বলে শেয়াল বাগানের উদ্দেশ্যে রওনা দিল। বাগানে পৌঁছে শিয়ালটি দেখলো টুনি আপেল খাচ্ছে। শিয়ালটি বলতে লাগলো,
এই কে তুমি? তুমি আমার বাগান থেকে আপেল চুরি করে খাচ্ছ? তুমি আপেল খাচ্ছ কেন? না মানে আসলে না, আমি চুরি করছি না। ধর ওকে, আমার বাগান থেকে আপেল চুরি করে খাওয়া, দেখাচ্ছি মজা।
এরপর শিয়ালটি টুনির পিছনে ধাওয়া করতে লাগলো। টুনি ওখান থেকে উড়ে পালিয়ে গেল। শিয়ালটি টুনিকে ধরতে পারল না। শিয়ালটি নিরাশ হয়ে বাসার উদ্দেশ্যে রওনা দিল। বাসায় ফেরার সময় রাস্তায় টুনার সঙ্গে দেখা হলো। টুনা বলতে লাগলো,
শিয়াল মামা, আমি তোমাকেই খুঁজছিলাম, তা তুমি কোথায় যাচ্ছ? আমার কিছু টাকার প্রয়োজন। আমার তো আর খেয়ে দেয়ে কাজ নেই যে তোকে টাকা দেব। কষ্ট করে টাকা উপার্জন কর না, কোনো না কোনো কাজও তো করতে পারিস। মামা, আমাকে কে কাজ দিবে? আমি কোথায় বা কাজ করব? ঠিক আছে টুনা, তুই আমার আপেল বাগানের দেখাশোনা কর, আমি তোকে টাকা দেব। জানিস তো টুনা, আমার বাগান থেকে প্রতিদিন কেউ না কেউ আপেল চুরি করে নিয়ে যায়, তোকে ওটা পাহারা দিতে হবে। ঠিক আছে মামা, আমি রাজি।
এই কথা বলার পর টুনা আপেল বাগানের দিকে রওনা দিল বাগান পাহারা দেওয়ার জন্য। ওখানে পৌঁছে টুনা বলতে লাগলো,
আজকে দেখি কে আমার মামার বাগানে আপেল চুরি করতে আসে।
কিছুক্ষণ পর টুনি ওই বাগানে আসে ও আপেল খেতে শুরু করে। আপেল খাবার শব্দ শুনে টুনা বলতে লাগলো,
নিশ্চয়ই কেউ আপেল বাগানে ঢুকেছে, গিয়ে দেখি তো কার এত বড় সাহস যে আমার মামার বাগানের আপেল চুরি করে খায়।
এই বলে টুনা ওখানে উড়ে গেল। টুনিকে দেখে টুনা তো পুরোই ফিদা। টুনা বলতে লাগলো,
এ মা, এ তো একটা সুন্দরী মেয়ে, কি সুন্দর দেখতে। কে তুমি, কোথা থেকে এসেছো? খাও খাও, তোমার যত খুশি তত আপেল খাও, আমি তোমাকে কিচ্ছু বলবো না।
আর এদিকে শিয়ালটি বলতে লাগলো,
না, টুনা তো অনেক আগেই বাগানে গেছে, কি করছে যাই একবার গিয়ে দেখে আসি।
এই বলে শিয়াল তার আপেল বাগানের দিকে রওনা দিল।
বাগানে পৌঁছে শিয়ালটি দেখল টুনা বসে আছে আর টুনি মনের আনন্দে আপেল খাচ্ছে। এই দেখে শিয়ালটি বলতে লাগলো,
কিরে টুনা, তোকে আমি পাঠালাম আমার বাগান পাহারা দেওয়ার জন্য, তোর সামনে এই মেয়েটি আমার বাগানের আপেল খাচ্ছে, তুই কি করছিস? মামা, আমার ওকে খুব পছন্দ হয়েছে, আমি ওকে বিয়ে করতে চাই। ও যদি রাজি থাকে তাহলে আমি ওকে বিয়ে করব। কি গো, তুমি রাজি আছো? তুমি আমাকে বিয়ে করবে? হ্যাঁ, আমি রাজি আছি, আমি তোমাকে বিয়ে করব।
এরপর তারা দুজনে বিয়ে করে ফেললো।
কি গো, অনেক রাত হলো, চলো এবার আমরা ঘুমিয়ে পড়ি। তোমার কি মাথা খারাপ হয়ে গেছে? আমি রাত্রিতে আপেল না খেলে আমার ঘুম আসবে না। তুমি যে করেই হোক আমার জন্য আপেল নিয়ে এসো। কিন্তু এত রাত্রিতে আমি কোথা থেকে আপেল নিয়ে আসব? তা আমি জানি না, তুমি যে করেই হোক আমার জন্য আপেল নিয়ে এসো, তা না হলে আমার ঘুম আসবে না।
টুনা নিরুপায় হয়ে তার মামার বাগানে আপেল চুরি করতে গেল। ও কিছুক্ষণ পর টুনা আপেল নিয়ে এসে তার বউ টুনিকে দিল। ও বলতে লাগলো,
এই নাও বউ, আমি তোমার জন্য আপেল নিয়ে এসেছি, এগুলো তাড়াতাড়ি খাও, খেয়ে তাড়াতাড়ি ঘুমিয়ে পড়ো। হ্যাঁ, তুমি ঘুমিয়ে পড়ো, আমি আপেল খেয়ে ঘুমিয়ে পড়বো।